সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর হচ্ছে তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলেন।
গরিব মানুষ, অনেক কষ্ট পাইতাছি। বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। অনেক কষ্ট করি, বাসা বাড়ি কাজ করে খাই, মেশিন আছে, মেশিন ঠিক করতে পারি না, ঠিক করতে পারি না, এই জন্য অনেক কষ্ট পাই। আর নামছে একটা মনের মতন একটা স্বামী পালে।
হুম, আচ্ছা, গরিব মানুষ, বাবা নাই, মা আছে না?
মা আছে।
এর জন্য এখন প্রতিবেদনে আসছেন, ভালো একটা মানুষ পাইলে বিয়ে করবেন। আপনার আগে বিয়ে হয়েছে নি?
না, আগে বিয়ে হয় নাই।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, আমার।
আপনার বয়স কত? আপনার বয়স কত বছর?
বয়স 21।
21 বছর বয়স হয়েছে, এখনো বিয়ে হয় নাই?
জি না।
লেখাপড়া করতে পারেন? লেখাপড়া জানেন কিছু?
লেখাপড়া অল্প জানি, বেশি জানি না। বাবা নাই, করাতে পারি না, মা গরিব, খাইতে লিতে কষ্ট হয় এই জন্য।
এখন ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এরকম হইলো, এই ধরনের কোনো মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন?
জি, রাজি হবই। যে আমার পাশে থাকবে, গরিব বলে যে আমার হেল্প করবে, তার পাশে আমি আজীবনের লাই থাকবো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে এই মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আসলে কয়েকদিন ধরেই যোগাযোগ করছিল, সময় সাপেক্ষে করা হয় নাই। এখন ভাই বিষয় হচ্ছে তার বয়সটা একটু বেশি হয়ে গেছে, 21 বছর, চেহারা ছবি মোটামুটি ভালো। আরেকটা সমস্যা আছে, স্যার হচ্ছে লেখাপড়া নাই। এখন তার পরিবার সম্পর্কে জানলাম, বাবা নাই, মায়ের কাছে মানুষ। এখন এগুলো সবকিছু বিস্তারিত জানার পরেও যারা এনার সাথে কথাবার্তা বলতে চান বা সম্পর্ক করতে চান, তারা চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। এনার নাম ঠিকানাও জানতে পারবেন। আমি কিন্তু নাম ঠিকানা ভিডিওতে নিতে পারি নাই, এর জন্য কি করতে হবে, এনার নাম্বারে ফোন করতে হবে। আমার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এনার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।